Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকের ক্লাসে আমরা পড়বো STP দিয়ে অঙ্ক। হ্যাঁ, তোমরা অনেকজন জিজ্ঞেস করেছিলে আমাকে, একজন জিজ্ঞেস করেছিল যে STP দিয়ে অঙ্ক কীভাবে করতে হয়। STP, তো STP দিয়ে যে অঙ্ক করব, STP দিয়ে অঙ্ক করা খুবই সহজ। STP দিয়ে অনেকে অঙ্ক করতে পারো না, ভয় পেয়ে যাও। তো STP ব্যাপারটা শুনে ভয় পাওয়ার দরকার নেই। আর একটা তোমরা কথা শুনতে পারো এসটিপির সঙ্গে NTP। তোমাদের বলে রাখি STP NTP ব্যাপারটা সেম, ঠিক আছে? দুটো জিনিস কিন্তু আলাদা নয়, STP যা NTP তাই। ওকে, সো STP NTP মানে কি? STP বলতে ফুল ফর্ম হচ্ছে, এক মিনিট, STP ফুল ফর্ম হচ্ছে standard temperature and pressure. Okay, standard temperature and pressure, এসটিপির মানে এটাই। এবার এই স্ট্যান্ডার্ড টেম্পারেচারের মান কত যদি কেউ জিজ্ঞেস করে, সেটা হবে স্ট্যান্ডার্ড টেম্পারেচারের মানটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস বা তোমরা two seventy three degree kel two seventy three কেলভিনও নিতে পারো। আর চাপ হচ্ছে সেভেন্টি সিক্স সেন্টিমিটার, ওকে, বা সেভেন সাতশো এম এম এইচজি, ওকে, চাপ এটা, বা ওয়ান এটিএম এটাও নিতে পারো, স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেশার। ওকে, এবার যখন কোনো এসটিপিতে অঙ্ক দিয়ে দেবে তখন আমাদের এই জিরো ডিগ্রি সেলসিয়াস নিতে হবে আর ওয়ান এটিএম চাপ নিতে হবে। ওকে, বা এটাও নিতে পারো, এটাও নিতে পারো, যে কোনো একটা নিতে হবে, বা এটাও নিতে পারো। ওকে, সেখানে কিন্তু চাপ বা উষ্ণতা বলে দেবে না, আমাদের STP বলে দেবে, আমাদের বুঝে নিতে হবে কত চাপ আর কত উষ্ণতা বলা বলা হচ্ছে। এটাই হচ্ছে STP দিয়ে অঙ্ক এরকমভাবে করতে হবে। ওকে, সো আমি ফার্স্ট একটা অঙ্ক এনেছি, সেটা হচ্ছে এসটিপিতে বলেছি এক লিটার, এটা মাধ্যমিক বলে দিচ্ছি তোমাদের, এটা মাধ্যমিক আসা অঙ্ক, সেটা হচ্ছে এটা এসছে হচ্ছে বলছি তোমাদের, এই অঙ্কটা মাধ্যমিকে এসছে হচ্ছে, এটা এসছে মাধ্যমিক তেইশে। ওকে, এটা মাধ্যমিক তেইশে এসছে, ওকে দুবার চলে এসছে লেখাটা। বলেছে এসটিপিতে এক লিটার হাইড্রোজেন গ্যাস ও চার লিটার সিও টু গ্যাসের উষ্ণতা উপস্থিত অণুর সংখ্যার অনুপাত কত হবে? একবার তোমরা নিজের বুদ্ধি দিয়ে বলো। এসটিপিতে বলেছে মানে সমান চাপ ও উষ্ণতা, চাপ কত? জিরো, চাপ হচ্ছে সেভেন্টি সিক্স সেন্টিমিটার আর ওয়ান ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, ওয়ান ডিগ্রি কেন, ওকে জিরো ডিগ্রি, জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো অণুর অণুসংখ্যা কত হয়, কোনো পরমাণুর বা কোনো অণুর কতগুলো অণু থাকে, অণুর সংখ্যা কত হয়, এটা নাইনে পড়েছো, সেটা হচ্ছে six point zero two two into ten to the power three Avogadro সংখ্যক অণু থাকে। এবার সমান চাপ উষ্ণতায় এখানে আয়তন বলে দিয়েছে এক লিটার, মানে এক লিটারে অণু আছে হচ্ছে এক লিটারে অণু আছে এতগুলো, তাহলে আমাকে এই চার লিটারের অণু, চার লিটার সিও টু অণুটা বের করি। এটা তুমি হাইড্রোজেনের ক্ষেত্রে বের করলাম, হাইড্রোজেনে এইচ টুতে এক লিটারে এতগুলো অণু আছে, আমাদের এক লিটারই বলেছে বের করতে। ওকে, এবার আমরা বের করে নিই চুপিসারে এই ওটা সিও টুটা। সিও টুর ক্ষেত্রে কী হবে, সিও টু বলেছে, সিও টুর বলেছে চার লিটার, সিও টুর এক লিটারে এতগুলো অণু থাকে। সবার সব গ্যাসের ক্ষেত্রে এক লিটারে বা সমান চাপ উষ্ণতায় অণুর সংখ্যা সমান হয়, তাহলে এরও এক লিটারে নিশ্চয়ই এত সংখ্যক অণুই থাকবে। তাহলে এই এক লিটারে যদি এত সংখ্যক অণু থাকে, চার লিটারে থাকবে four into six point zero two two into ten to the power three, sorry three কেন, টোয়েন্টি থ্রি হবে। ওকে, এই এতগুলো অণু থাকে। দু ক্ষেত্রেই আমি অনু অণুসংখ্যাটা বের করে নিলাম। ওকে, তা দেখতে পাচ্ছি দু ক্ষেত্রে আমি অণুসংখ্যা বের করে নিলাম, একবার বেরোচ্ছে হচ্ছে আমার এটা, একবার বেরোচ্ছে এটা। তো আমাদের বলেছে অণুসংখ্যার অনুপাত কত, তো অনুপাত করতে গেলে আমরা সিম্পলি লিখবো এখানে, এই সিম্পলি লিখবো এইচ টু এর অণু by C O two. H two এর অণু কত পেলাম, six point zero two two into ten to the power three, এখানে হবে four into six point zero two two into ten to the power three. এবার এখানে কাটা যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা কাটা যাবে, এটা কাটা যাবে, সো এখানে ওয়ান পড়ে থাকছে। যদি অ্যান্সার লিখি আমরা সেটা হয়ে যাবে H two by C O two equal to one by four. So এটা বা তোমরা এরকম লিখতে পারো one is to four. Okay, তাহলে এরকমভাবে তোমাদের অঙ্কগুলো করতে হবে। ওকে, দেখে নিলে এর অ্যান্সারও কিন্তু ওয়ান is to ফোরই হবে। ওকে, যেহেতু কেন হলো এটা, সব গ্যাসের ক্ষেত্রেই অণুর সংখ্যা সমান হয় একটা নির্দিষ্ট চাপ ও উষ্ণতায়। নেক্সট অঙ্ক কী আছে আমাদের? নেক্সট অঙ্ক বলছে এসটিপিতে নির্দিষ্ট ভরে একটি গ্যাসের গ্যাস দুশো তিয়াত্তর সেন্টিমিটার কিউব আয়তন অধিকার করে। ওকে, কোন কত চাপে সাতাশ ডিগ্রি উষ্ণতায় ওই গ্যাসটি এত আয়তন অধিকার করবে? তো আমরা একটা জেনারেল সূত্র তোমাদের মনে রাখতে বলেছিলাম, আগের ভিডিওতেই বলেছিলাম তোমাদের। জেনারেল সূত্রটা হচ্ছে, তোমরা জেনারেল সূত্র হচ্ছে এটা যে ওকে, জেনারেল সূত্র হচ্ছে, পেনের কাজটা পাতলা হতে, P one V one by T one. যদি কারোর চার্লসের সূত্র বা বয়েলসের সূত্র মনে না থাকে, একটা সূত্র মনে রাখবে, হয়ে যাবে, P two V two by T two. এবারে কী বলেছে? STP বলেছে, মানে চাপ ও উষ্ণতা বলে দিয়েছে। চাপ বলে দিয়েছে, চাপ কত বলেছে? মানে আমার এখানে প্রেশারটা কাজে লাগবে, উষ্ণতা কাজে লাগবে, আয়তন মানে আয়তনও কাজে লাগবে, তাই তিনটি কাজে লাগছে, তাই তিনটে দিয়ে হবে অঙ্ক। ওকে, তাই বলেছে এসটিপিতে বলেছে, মানে তোমাদের ফার্স্টে লিখে দেবে এসটিপিতে আয়তন। ওকে, এসটিপিতে আয়তন লিখতে হবে না, তোমার যেটা লিখবে হচ্ছে বলতে বোঝায় জিরো ডিগ্রি সেন্টিগ্রেড বা টু সেভেন্টি থ্রি কেলভিন এবং ওয়ান এটিএম চাপ, বা এখানে ওয়ান এটিএম না লিখে তোমরা এখানে চাপটা কিসে দিয়েছে, মিটার কিউবে, সো সেন্টিমিটার কিউবে দিয়েছে চাপটা। ওকে, তোমরা চাপ এটিএমই নেবে, ওকে, এটিএম অসুবিধা হবে না, এটিএমই নেবে। ওকে, যেহেতু কিছু বলে দেয়নি। আয়তন কত দিয়েছে STP বলতে বোঝায় এতটা হয়ে গেল। এরপর তোমরা লিখে নেবে পি ওয়ানের মান লিখে নেবে। পি ওয়ান হচ্ছে কত তাহলে, চাপ, প্রথমে চাপ হচ্ছে one A T M, V one, V one বলে দিয়েছে কত হচ্ছে তোমাদের একটি gas two seventy three centimetre cube. তারপর লিখবে টি ওয়ান, টি ওয়ান আছে টু সেভেন্টি থ্রি কেলভিন। সাইডে সেমভাবে পি টু লিখবে। পি টু আমাদের কত বলে দিয়েছে, চাপই বের করতে হবে আমাদের। ভি ওয়ান বলে দিয়েছে হচ্ছে তিনশো সেন্টিমিটার কিউব, এখানে ইউনিটগুলো দেবে কিন্তু। আর T one sorry T two V two হবে, টি টু হচ্ছে আমাদের সাতাশ ডিগ্রি মানে তিনশো কেলভিন। কয়েকটা নাম্বার মনে রেখে দেবে, সাতাশ ডিগ্রি মানে তিনশো কেলভিন, এইসব কয়েকটা মনে রেখে দেবে, তাহলে অসুবিধা হবে না। এবার তাহলে আমরা অঙ্ক করি। সো এতটা তো হয়ে গেল আমাদের। এবার আমি অঙ্ক যদি আসি এদিকে, P one V one by T one equal to P two V two by T two. P one কত দিয়েছে, one, one into V one হচ্ছে আয়তন two seventy three degree, sorry আরে কোথায় চলে গেল, two seventy three centimetre cube.
টি ওয়ান হচ্ছে two seventy three degree kelvin, sorry আমি ডিগ্রি বলে দিচ্ছি, খালি ডিগ্রি বলবে না কিন্তু কেলভিনে কিন্তু ডিগ্রি বসে না। পি টু আমাদের বের করতে হবে, পি টু রেখে দিলাম, আয়তন হচ্ছে আমাদের তিনশো, তো টি টুও তিনশো, সব কেটেই যাচ্ছে সব। তো পি টু পড়ে থাকছে ওয়ান এটিএম ওয়ান, সেখানে এটিএম লিখে দেবে। আমাদের তাহলে কী অ্যান্সার বেরোচ্ছে, তাহলে এইটা তাহলে আমাদের অ্যান্সার বেরোচ্ছে। ওকে, তোমরা জাস্ট এরকম এটা বের করার পর এখানে এরকম অ্যান্সার বলে লিখে দেবে, হয়ে যাবে। নেক্সট অঙ্ক বলছে আমাদের কি বলেছে, সাতাশ ডিগ্রি উষ্ণতায় সাতশো পঞ্চাশ এমএমএইচজি চাপে কোনো গ্যাসের আয়তন এক হাজার সেন্টিমিটার কিউব হলে এনটিপিতে গ্যাসটির আয়তন কত? চাপ বলে দিয়েছে, প্রাথমিক চাপ বলে দিয়েছে, দেখতে পাচ্ছ। আমি আগে তোমরা না বুঝতে পারলে অঙ্কগুলো জাস্ট তোমরা এরকম লিখতে থাকবে। কি লিখবে, যে তোমাদের দেখাচ্ছি ছোটো করে পেনটা, জাস্ট পি ওয়ান লিখবে, চাপ কত বলে দিয়েছে সেভেন ফিফটি এমএম, তারপর টি ওয়ান দিয়ে দিয়েছে সাতাশ ডিগ্রি মানে তিনশো কেলভিন, তারপর দিয়ে দিয়েছে P one, P one T one V one, V one কত দিয়েছে হচ্ছে, ভি ওয়ান দিয়েছে এক হাজার সেন্টিমিটার কিউব। এরকম পি টু বের করতে হবে মনে হয় আমাদের, দেখে নিই একবার। পি টু এনটিপিতে গ্যাসটির আয়তন কত, ওকে এনটিপিতে গ্যাসটির আয়তন, আমাদের আয়তন বের করতে হবে। So P one P two T two V two আমাদের বের করতে হবে। তো পি ওয়ান হচ্ছে এন এসটিপিতে চাপ হচ্ছে সেভেন্টি সাতশো এম এম এইচজি বলে দিলাম তোমাদের তখন, কে এটা এম এম এ কেন নিলাম, কারণ অঙ্কতে এম এম দিয়েছে। ওকে, টি ওয়ান হচ্ছে, টি টু হচ্ছে আমাদের জিরো ডিগ্রি সেন্টিগ্রেড মানে two seventy three degree kelvin. এবার অঙ্কটা যদি আমি আসি, অঙ্কতে যদি আসি হালকা করে, অঙ্কতে আমাদের নিতে হবে P one V one, P one V one by T one, লিখবে এগুলো ফর্মুলাটাকে, P two V two by T two. Okay, P one কত দিয়েছে সাতশো পঞ্চাশ তিনশো হাজার। ওকে, পি টু তো আমরা জানি, পি টু হচ্ছে চাপ হচ্ছে সেভেন সিক্সটি, আয়তন বের করতে হবে। টি টুও জানি আমরা two seventy three degree sorry kelvin, আবার আমি ডিগ্রি বলছি, শূন্য কাটবে, আমি অন্য কালিতে কাটছি তাহলে বুঝতে পারবে, কাটবে এটা, এটা কাটবে। ওকে, আরও কিছু কাটবে, তিন দুগুণে ছয় হয় পনেরো, পাঁচ তিনে পনেরো, পঁচিশ। ওকে, এরকম আসবে। এক মিনিট, কাটা যাবে I think, কারো কিছু কেটে নিই একটু। এটা তোমরা একটু কাটাকুটি করে নেবে, আমি উত্তরটা বলে দিচ্ছি, এটা উত্তর লেখা ছিল এখানে eight ninety eight centimetre cube হবে এটা। ওকে, আমি তো অঙ্ক ঠিকই করেছি। গুণ করলে তোমরা ক্যালকুলেটর করে নিতে পারো, ক্যালকুলেটর করলেই চলে আসবে এটা, কিন্তু পরীক্ষায় ক্যালকুলেটর পাবে না, সেটা আলাদা ব্যাপার। ওকে, এর একটা লাস্ট একটা অঙ্ক আছে। নির্দিষ্ট ভর বিশিষ্ট কোনো গ্যাসের এসটিপিতে আয়তন, কোনো গ্যাসের এসটিপিতে আয়তন হচ্ছে ফাইভ মিটার কিউব, উষ্ণতা স্থির রেখে একশো চার এইচ সেন্টিমিটার এইচজি চাপে, ওকে অঙ্কটা পুরোটা আসেনি, হচ্ছে অঙ্কটা হচ্ছে আমি বলছি দাঁড়াও, উষ্ণতা স্থির রেখে, এটা চাল হবে না, ওকে এটা হবে চাপ, এটা হবে এইচজি চাপে গ্যাসটির আয়তন কত। ওকে, এটা বলে ও ওখানে নিচে লেখাই আছে, ওটা চাপ হবে, জাস্ট এটা নির্দিষ্ট ভর বিশিষ্ট মানে ভরটা আমাদের বলে দেয়নি। ওকে, ভর স্থির মানে বয়েলের সূত্র হবে I think. So আয়তন বলে দিয়েছে মানে আমরা লিখে নিচ্ছি আবার সেমভাবে V one V one equal to five metre cube. Okay, চাপ বলে দিয়েছে, চাপ মানে পি ওয়ান। ও এসটিপিতে আয়তন বলেছে, এসটিপিতে আয়তন মানে চাপ হচ্ছে সেভেন্টি, ওটা কী নিচে এ সি সেন্টিমিটারে সেভেন্টি সিক্স সেন্টিমিটার এইচজি চাপ, ইউনিট লিখবে। টি ওয়ান বলে দিয়েছে two seventy three degree, sorry kelvin, আমি খালি ডিগ্রি বলে দিচ্ছি না, তোমরা ডিগ্রি ভুলেও বলবে না, আমি ভুল করে ডিগ্রি বেরিয়ে যাচ্ছে। টি ওয়ান বলে দিয়েছে, আর V one T one P one লিখে নিয়েছি, আর ভি টু লিখতে হবে, ভি টু আমাদের বের করতে হবে। P P one P two হচ্ছে চাপ হচ্ছে একশো চার সেন্টিমিটার এইচজি, আর টি টু উষ্ণতা স্থির রেখে বলেছে, মানে আগে যা উষ্ণতা ছিল তার উষ্ণতা এখন সেম আছে, তো টু সেভেন্টি থ্রি ডিগ্রি কেলভিনই হবে, উষ্ণতা সেম আছে। এবার আমরা সিম্পলি অঙ্কটা করব, অঙ্কটা করলে এরকম দাঁড়াবে, দেখিয়ে দিচ্ছি তোমাদের, জুম করে দেখাচ্ছি। P one V two by T two. Okay, বুঝতে পেরেছো? পি ওয়ান কত দিয়েছে? পি ওয়ান সেভেন্টি সিক্স। হ্যাঁ, তাড়াতাড়ি করে দিচ্ছি। আয়তন আমাদের বলে দিয়েছে হচ্ছে five metre cube. T one T two one হচ্ছে two seventy three degree, sorry kelvin, আবার ভুল বলছি। পি টু হচ্ছে, পি টু বের করতে হবে আমাদের, সরি না পি টু তো বলে দিয়েছে একশো চার, আমাদের ভি টু বের করতে হবে। তাহলে এটা তো কেটে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, কাটবে। আর পাঁচ দিয়ে কিছু কাটা যাবে? সেরকম এরকম কাটা যাবে না, এটা চার দিয়ে দুই দিয়ে কাটা যাবে, তোমরা কাটতে পারো। বাহান্ন হবে, ঠিক আছে, চার পাঁচ গুণ দশ, দুই দিয়ে কাটলে হবে তিন সাঁইত্রিশ, হ্যাঁ ওকে, সাঁইত্রিশ তো হবে না এটা, এরকম আটত্রিশ হবে। ওকে, আরও কাটা যাবে এটাকে। আমি একটু ক্যালকুলেশনটা করে তোমাদের বলছি। হুম, হ্যাঁ দুই দিয়ে কাটা যাবে, এক মিনিট। ওকে, এটা আমি করে নিচ্ছি ক্যালকুলেটারে, একটুখানি দাঁড়াও। ওকে, ভি টু হচ্ছে three point six five metre cube. একবার আমি অ্যান্সারটা মিলিয়ে নিচ্ছি। ওকে, অ্যান্সার ঠিক আছে, এটা তাহলে অ্যান্সার আমাদের। তো এরকমভাবে তোমাদের এসটিপিতে দিয়ে দিলে অঙ্ক করতে হবে, তোমাদের চাপ আর উষ্ণতা ধরে নিতে হবে তোমাদের স্ট্যান্ডার্ড টেম্পারেচারে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো এসটিপিতে কী করে অঙ্কগুলো করছি। তোমরা আশা করি পারবেও সব অঙ্ক দিয়ে দিলে পরীক্ষায়। ওকে, তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। কোনো অসুবিধা হলে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে, আমি আরেকটা ভিডিও বানিয়ে তোমাদের বুঝিয়ে দেবো। Okay, best of luck.